হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালে চলে এলাম ছাদ বাগানে। এখানে দেখো চন্দ্রমল্লিকার গাছ, আমার এটা মাদার plant। এখানে গত বছর আমি ফুল হওয়ার পরে এখানে কিছু চারা লাগিয়েছিলাম, মানে গাছ লাগিয়েছিলাম, সেটা চারা লাগিয়ে ডাল কেটে লাগিয়েছিলাম, তো কত সুন্দর গাছ হয়ে গেছে। তো আজকে এখান থেকে আমি কিছু চারা তৈরি করব। এখন এই সময়টা জুলাই মাস চলছে, এই সময় চারা লাগালে আমরা মোটামুটি ডিসেম্বরের দিকে আমরা গাছে ফুল পেতে পারি। তো এই জন্য আমি আজকে চারা তৈরি করব। তো কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখার চেষ্টা করো, অনুরোধ রইল তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে এখন চন্দ্রমল্লিকার চারা তোমরা যারা যারা লাগাওনি লাগিয়ে দাও। এখন লাগালে পরে সুন্দরভাবে গাছগুলো আস্তে আস্তে মানে চারা হবে। চারা থেকে আবার আমাদের কিভাবে মানে রিপোর্ট করতে হবে বা সেই জায়গাগুলো মানে টবগুলো পাল্টে দিতে হবে, সেটাই আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে আমি গাছগুলোকে একটু ইয়ে করে নিই, কেটে নিই। তো দেখো গাছটা কত সুন্দর হয়েছে, গাছগুলো বৃষ্টির জল পেয়ে অনেকটা ঝোপালো হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছুটা ডাল কেটে নেব, এইভাবে করে বেশ কিছুটা ডাল কেটে নেব। এখানে আমি দু তিন রকমের ডাল লাগানো মানে গাছ লাগানো আছে, চারা লাগানো আছে। এখানে আমি দু তিনটা কালারের ফুল আছে, এই ফুলের ডাল আছে এখানে লাগানো, যার জন্য আমি সবগুলো মাথা থেকে একটা দুটো করে কেটে নিচ্ছি এইভাবে করে। আর এটা যত কাটবো তত ঝোপালো হবে, এটাকে আবার খাওয়াটা দিতে দিয়ে এই টবের মধ্যে সুন্দরভাবে এটাকে গ্রো হবে। আর যে ডালগুলো কাটবো সেগুলো আমি নতুন করে চারা তৈরি করব। তো এইভাবে করে কেটে নিলাম, এই গাছটাকে এইভাবে কেটে নিলাম। এগুলো আবার পিঞ্চিং করে দেবো, যেগুলো ছোট আছে একটু পিঞ্চিং করে দেবো, দিলে পরে এগুলো আবার ঝোপালো হবে। এভাবে করে পিঞ্চিং করে দিতে হবে। আর যেগুলো আগাছা আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। এই শুকনো পাতাগুলো সবসময় চন্দ্রমল্লিকার এই শুকনো পাতাগুলো পরিষ্কার করে দিলে গাছগুলো সুন্দরভাবে ঝোপালো হয়। তো এভাবে করে গাছগুলোকে পরিষ্কার করে দিতে হবে। তো চলো আগে চারাটা তৈরি করে নিই।
এখানে আমি একটা নিয়েছি মাটি সরা, আর এখানে নিয়েছি মোটা বালি। এটা হচ্ছে যে বালিটা দিয়ে আমরা বিল্ডিংয়ের কাজ করি সেই বালিটা। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে এর মধ্যে ঢেলে দেব। এভাবে করে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এখানে একটু জল নিয়েছি, এই কিছুটা পরিমাণ জল নিয়েছি। আর এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। মোটামুটি কিছুটা জলের মধ্যে এটা গুলে নেব। এখন এই ডালগুলো, এই নিচের পাতাগুলো ছাড়িয়ে দেব। এরকম করে ছোট ছোট করে ডাল করে নেব। সব পাতাগুলো ছাড়িয়ে দিয়ে এই দুটো ডাল এটা রেখে দেবো। এভাবে করে আমি চারাগুলোকে কেটে নেব। যে কটা লাগাবো সেই কটা চারা আমি এভাবে সুন্দরভাবে কেটে নেব। একদম সামান্য একটু ডালে সুন্দরভাবে চারা তৈরি হয়। চন্দ্রমল্লিকা বেশি ডাল রেখে আমরা চারা তৈরি করব না, একদম কম ডাল রেখে আমরা চারাটা তৈরি করব।
তো এই ডালগুলোকে সাফ ফাঙ্গিসাইডে ডুবিয়ে নেব। চন্দ্রমল্লিকা গাছে প্রচুর পোকার আক্রমণ হয়, যার জন্য এটাকে ভালো করে সাফ ফাঙ্গিসাইড ডুবিয়ে নিতে হয়, তাহলে আমাদের চারাগুলো আমরা সাকসেস হতে পারি। তো এইভাবে করে আমি সবগুলো চারা, যতগুলো চারা মানে বসাবো সেগুলো আমি তৈরি করে নিলাম। এভাবে ডুবিয়ে নিলাম। এখন আমি এই যে বালিটা নিয়েছি, এই বালির মধ্যে আমি একটা করে ডাল বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিলে পরে সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, একটু ভিডিওটা বড় হবে, তোমরা কষ্ট করে একটু দেখে নিও। দেখলে পরে তোমরা কিছুটা জানতে পারবে যে কিভাবে আমি এই চারাগুলো তৈরি করলাম। তো এইভাবে করে সবগুলো চারা বসিয়ে দেবো। শুধু এভাবে বসিয়ে দিলেই আস্তে আস্তে বালির মধ্যে এরা শেকড় ছাড়তে শুরু করে দিবে, সুন্দরভাবে শেকড় ছেড়ে দিবে। এভাবে বসিয়ে দিলাম। আর আমি এখানে নিয়েছি কয়েকটা গাঁদা ফুলের ডাল চারা। এই গাঁদা ফুলের ডালগুলো আমি এই ফাঙ্গিসাইডে দিয়ে এই সাইড দিয়ে বসিয়ে দেবো, তাহলে এগুলো সাইড দিয়ে চারা হয়ে যাবে। সেটাও তোমাদের দেখাচ্ছি কিভাবে করব। তো এইভাবে করে বসিয়ে দিলাম। দিয়ে আমি এখন এই সাফ ফাঙ্গিসাইডের জলটা আমি এই গাছের গোড়ায় দিয়ে দেবো। একটু হাত দিয়ে জল দিয়ে দিলে গাছের গোড়াগুলো নড়ে যাবে না। তো এইভাবে করে আমি জলটা দিয়ে দিলাম। এভাবে রেখে দেওয়ার পর এইভাবে দেখো আমি এটা আলাদা চারাগুলো বসিয়েছিলাম, বেশ কিছুদিন আগে বসিয়েছিলাম, এক সপ্তাহ মতো আগে বসিয়েছিলাম। তো দেখো আমার চারাগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখো চন্দ্রমুখী মল্লিকার আমি চারাগুলো দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর শিকড় ছেড়ে দিয়েছে। এই দেখো, তো জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই দেখো কত সুন্দর শিকড় ছেড়ে দিয়েছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে রিপোর্ট করে দেব। দেখেছো কত সুন্দর শিকড় ছেড়েছে। আবার এই গাঁদা ফুলের চারাটা আমি তোমাদের দেখাচ্ছি, এই একটা চারা উঠিয়ে দেখাচ্ছি, প্রচুর শিকড় হয়ে গেছে। এই দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে। তো তোমরা বাড়িতেই এই গাছগুলো তৈরি করে নিতে পারো। তো আমি এগুলো আস্তে আস্তে এখন আমি অন্য জায়গায় বসিয়ে দেবো, অন্য জায়গায় রিপোর্ট করে দেবো। তো বন্ধুরা তোমরা এইভাবে সুন্দরভাবে চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুলের চারা অনায়াসে এখন তৈরি করে নিতে পারো। আমরা শীতের জন্য আমি এই চারাগুলো তৈরি করে নিয়েছি, তোমাদের আজকে দেখালাম ওগুলো, কিন্তু আমি চারাটা এখানে তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো, কত হেলদি হয়েছে দেখেছো, আর কত শিকড় ছেড়েছে। তো এইভাবে তোমরা অনায়াসে চন্দ্রমল্লিকা চারা তৈরি করে তোমরা বসিয়ে দিতে পারো। তো আমি এখানে মাটি করা নেই এখন, আমি মাটি করে এগুলো আবার নতুন করে রিপোর্ট করে দেবো। সবগুলো গাছ আমি নতুন করে রিপোর্ট করে দেবো। আর এই গাঁদা ফুলের চারাগুলো এখন সুন্দরভাবে বড় হয়ে গেছে, এগুলো একটু পিঞ্চিং করে দিতে হবে। এভাবে করে পিঞ্চিং করে দিলে পারে এগুলো থেকে আবার নতুন নতুন ডাল ছাড়বে, আর মাথাগুলো অনেকগুলো মাথা হয়ে এগুলো ঝোপালো হবে। তো এইভাবে করে প্রত্যেকটা মাথা আমি কেটে দেবো। কেটে দিয়ে এগুলো আমি অন্য জায়গায় বসিয়ে দিয়ে একে এখন খাবার দিতে হবে। তো কি খাবার দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যে এই গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকার কি কি খাবার দিতে হয়, দিলে পারে গাছগুলো তাড়াতাড়ি বাড়বে, তাড়াতাড়ি ফুল দেবে, সেটাও তোমাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তোমরা এই ভিডিওগুলো দেখার চেষ্টা করো, নতুন নতুন অনেক তথ্য পেতে পারো। তো বন্ধুরা এভাবে চন্দ্রমল্লিকার চারা আর গাঁদা ফুলের চারা একসঙ্গে বসিয়ে আমরা এভাবে ফুল মানে প্রচুর ফুল পেতে পারি। গ্রীষ্মকালে আমাদের এই শীতকালে আমাদের কোনো চারা কিনতে হবে না। যদি তোমরা এইভাবে এখন চারা বসিয়ে দাও তাহলে তোমাদের শীতকালে কোনো চারা কিনতে হবে না, তোমরা প্রচুর বাড়িতেই চারা করতে পারবে। এই চারাগুলো করলে পরে আমাদের অনেক পয়সা সাশ্রয় হয়, আর বাগানের অনেক ফুল গাছ আমরা লাগাতে পারি। এ দেখো কত চন্দ্রমল্লিকার চারা লাগিয়েছি, এ দেখো এগুলো এখন পিঞ্চিং করে দিতে হবে, আর সুন্দরভাবে এগুলো আস্তে আস্তে বুশি হবে। আর একটু লাগিয়ে দিয়ে খোল জল দিতে হবে, তাহলে এগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আজকে তোমাদের এইটুকুই দেখালাম, তোমরা এইভাবে চারা বসাও, এখন বসিয়ে দাও, আস্তে আস্তে এগুলোকে রিপোর্ট করতে হবে।
রিপোর্ট করার সময় অনেক আছে, তোমরা এখন শুধু চারাগুলো বসিয়ে দাও এইভাবে করে, তাহলে চারা তোমরা সাকসেস হতে পারবে। তো আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর হয়েছে চারাগুলো। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এভাবে তোমরা চারা করো, শীতের সময় প্রচুর চারা তোমরা করতে পারবে, তোমাদের কোনো চারা কিনতেই হবে না। চন্দ্রমল্লিকার চারা, বিভিন্ন রকম গাঁদা ফুলের চারা, আরও বিভিন্ন রকম ফুলের চারা, সেগুলো তোমাদের পরে শেয়ার করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এ পর্যন্ত, টাটা।